যখন কোনো মানুষ আওয়ামী লীগের শাসন আমলে রাস্তায় নেমে প্রতিবাদ করত, তখন আওয়ামী লীগের লোকেরা বলতো যে এ হলো বিএনপি জামাতের দোসর, এরা বিএনপি জামাতের দোসর। সেই এখন ছোঁয়াচে রোগ এই অন্তর্বর্তী সরকারকে ধরেছে। এই অন্তর্বর্তী সরকার যদি কোনো মানুষ তার ন্যায্য দাবি নিয়ে রাস্তায় প্রতিবাদ করে, তখন বলা হয় যে আওয়ামী লীগের দোসর। আরে মহামুসিবত, মানুষ কি মানুষের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবে না? মানুষ কি তার নাগরিক অধিকার নিয়ে কথা বলবে না? তাহলে কেন তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হবে? কিন্তু জনগণ মনে করতেছে যে অন্তর্বর্তী সরকার এখন যারা আছে তারাই হলো আওয়ামী লীগের দোসর, তারাই হলো ফ্যাসিস্টের দোসর। কারণ আপনারা জানেন, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে তখন 51 সদস্যের ভিতরে 26 জনে ছিল শিবিরের সদস্য। তাহলে তারাই তো সেই দিন মুখোশ পরে এই বৈষম্য বিরোধীদের সাথে জয়েন হয়েছিল। তারা অনেকে তখন এই ছাত্রলীগের সাথে ছাত্রলীগের কমিটিতে ছিল। তাহলে যদি দোসর বলা হয়, তাহলে এই বৈষম্য বিরোধীদের এই দোসর। এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ কখনো কারো দোসর নয়, কারো চাটুকারিতা করে না। চাটুকারিতা করে এই দেশের সুবিধাবাদীরা, যারা এখনো সরকারে আছে, অন্তর্বর্তী সরকারে আছে, তারা একসময় আওয়ামী লীগ থেকে সুবিধা নিত, এখন অন্তর্বর্তী সরকার থেকে সুবিধা নেয়। এরাই হলো সুবিধাবাদী, এরাই হলো দালাল। এই দালাল দিয়ে এই দেশে কখনো ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হবে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বললেন যে তারা ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করবেন, স্বচ্ছতা প্রতিষ্ঠা করবেন, কিন্তু আপনারা জানেন গত 20শে সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা 15 দিনের ভিতরে তাদের আয় ব্যয়ের হিসাব দিবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 6 মাসেও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা তাদের আয় ব্যয়ের হিসাব দেয় নাই। তো যারা নিজেদের আয় ব্যয়ের হিসাব দেয় না, তাদের নিজেদের ঘোষিত প্রজ্ঞাপনের মূল্যায়ন করে না, তারা জাতির কি সংস্কার করবে? জনগণ মনে করতেছে যে আগে আপনারা জাতির সংস্কার করার আগে আপনাদের আয় ব্যয়ের হিসাব দিয়ে আপনাদের স্বচ্ছতা জাতির সামনে উপস্থাপন করুন, তারপরে আপনারা সংস্কার করুন। না হলে আপনাদের এই সংস্কারের নামে কুসংস্কার জনগণ মানবে না। কারণ যাই লোকে নিজের স্বচ্ছতা রক্ষা করতে পারে না, সে জাতির কি সংস্কার করবে? আগে আপনারা নিজেরাই সংস্কার করুন, নিজেরাই স্বচ্ছতা করুন। আপনারা জানেন অন্তর্বর্তী সরকার আসার পরে অনেক জায়গায় এখন দুর্নীতি বেড়েছে। যখন অন্তর্বর্তী সরকার গঠন হলো, তখন আপনারা দেখছেন নগার ডিসি কে নিয়োগ দিছে, তখন 5 কোটি টাকা দিয়ে সচিব সাহেব বলল যে আমার বেশি খায়েশ নাই, আমাকে 5 কোটি টাকা দিলেই হবে। এই দুঃশাসন দেখার জন্য এই দেশের ছাত্র জনতা এই ফ্যাসিবাদের পরিবর্তন করে মব justice প্রতিষ্ঠা করে নাই। এখন মববাদ চলছে দেশে, সব জায়গায় মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। এখন বলা হচ্ছে যে তারা ডেভিল করতেছে। আরে ডেভিল তো হলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, যারা নির্বিচারে মানুষ হত্যা করছে, বিচার বহির্ভূতভাবে মানুষ হত্যা করছে, ডেভিল তো তাদেরকেই বলা যায়। কারণ বিচার বহির্ভূতভাবে একটা রাষ্ট্রের সরকার কোন নিরীহ মানুষকে হত্যা করতে পারে না। আপনারা দেখছেন এখন চাঁদাবাজ বলে নিরীহ মানুষদেরকে হত্যা করা হচ্ছে। তারা বলছে এরা চাঁদাবাজ। আরে চাঁদাবাজ হলে কি তাকে মেরে ফেলতে হবে? এই দেশে কি আইনের শাসন নেই? তারা চাঁদাবাজ, চাঁদাবাজদেরকে আইনের আওতায় আনো। সন্ত্রাস যারা করে, যারা লুণ্ঠন করে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করো, কিন্তু বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে কেন? আমরা এই লুটতরাজ, দেশব্যাপী অনাচার, অরাজকতার বিরুদ্ধে আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের মাঝে এখন আমাদের উপস্থিত নেতৃবৃন্দ কথা বলবেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আসাদ ভাই। এখন আমি সংক্ষেপে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মাসুদ মুন্সিকে।